জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আচ্ছা, তারপরে এখানে ডোবা হোক।
আহ,
রং।
আরে আমি সাঁতার জানি।
জানলে হবে না।
এতক্ষণে শরীরটা ঠান্ডা হলো।
হ্যাঁ
ক্যাপ্টেন, এতক্ষণে শরীর ঠান্ডা হলো।
ক্যাপ্টেন, এতক্ষণ
আহা হা হা। আমি একটু সাঁতরে আসি, ওই পারটা ঘুরে আসি। Follow me.
জয় শ্রীরাম।
দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
ঠিক আছে তো?
এগিয়ে ওকে।
ওকে,
চলাই, একটু এগিয়ে চলাই।
দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
এইবার ডুব সাঁতার দিচ্ছি, দারুণ মজা লাগছে।
সামান দিচ্ছি না,
ওইদিকে জলটা, হ্যাঁ দেবো, ওই দিকটা জলটা বেশি,
আর জলটা কিন্তু জল।
মানে ওইখানটায় ডুবান জল ধারে, ওইখানটায় ডুবান জল।
হ্যাঁ হ্যাঁ, বাহ, যেখানে স্বাস্থ্য সেখানে
লাইফ বয় যেখানে, স্বাস্থ্য সেখানে। ঠিক আছে, সাবানও মাখা হলো। এবারে এটা একটু গুটি গুটি রেখে দাও।
আহা, আর একবার চান।
করো
আর
এর মতন মজা নাই, যাই বলো, বাবারে, এর মতো মজা নাই।
দারুণ আরাম, দারুণ আরাম।
এই বছরে একটা দিন অন্তত নদীতে যদি স্নান করে, আগে যদি তুমি সারাদিন ডুবাও কোনো হবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ, কিচ্ছু হবে কিচ্ছু হবে ন্যাচারাল।
বলছি খোকনকে বলতাম যে তুই চানটা কর, দেখবি শরীর ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, আমি বললাম। হ্যাঁ, দারুণ আওয়াজ লাগে।
এই এতদিন পরে শরীরে শুদ্ধিকরণ হলো, মানে 2024 কমপ্লিট, আবার 26-এ আবার আমরা আসবো। মনের জোরটা রাখতে হবে যে 26-এ এসে যেন আমরা স্নানটা করতে পারি। ওই যে ম্যানেজার বাবু দাঁড়িয়ে আছে, গঙ্গায় না যেতে পারি কোনো না কোনোভাবে তো কানেকশন আছে। উপর দিকে না আসুক, এই জল গিয়ে তো মিশছে গঙ্গাতে।
হ্যাঁ হ্যাঁ,
ও চান করতে এসে।
2024-এ মানে কোনো যদি অপকর্ম করে থাকি বা কিছু করে থাকি, সেটা তো ঈশ্বর জানে, আমার জ্ঞানে আমি করিনি, সব মলিন করে দিলাম। কুম্ভ মানে প্রয়াগে যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু সেটা আর সম্ভব না, তবে যাবো তো অবশ্যই।
বয়স আমাদের
এই যে আমাদের স্নান টান হয়ে গেল, আমরা এবারে যাই খাওয়া দাওয়া করবি। হ্যাঁ রে, কটা বাজলো বলতো? 2:30 হয়ে যাবে। বেশ চলো, দারুণ আনন্দ করলাম। এই স্নানটা বছরে একবার, আগে চারবার পাঁচবার আসতাম, কিন্তু এখন তো আর সম্ভব নয়, অন্তত একটা বার করে গেলাম, মন খুশি হয়ে গেল। স্নানটা করে কেমন মজা পেলে বলো তো? আজ থেকে 18 বছর আগে, এইটা মানে 19 চলছে, তখন 7 জন 8 জন ছিলাম আমরা, আজকে সেটা 14 জন হয়েছে, এটা মাথায় রেখো। ফ্যামিলি পিকনিকটাতে কত 6-7 বছর হলো। আর এই ভদ্রলোক সেই তখন থেকে চান করছিল নাকি?
হ্যাঁ, এই ভদ্রলোক উত্তরনারায়ণপুর মকরমপুর এখানে।
এই এতক্ষণে উঠলেন?
হ্যাঁ, আধ ঘন্টা স্নান।
হ্যাঁ, সে আমরা যাওয়ার সময় দেখছিলাম। কি মাঝে মাঝে আসেন নাকি?
হ্যাঁ, ওই মাঝে মাঝে ঠাকুর আছে বাড়িতে,
ও
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই ফুল টুলগুলো এই জলে বিসর্জন করি।
বাপ রে বাপ, আমরা যাওয়ার সময় আমরাই তো অনেকক্ষণ চুবোলাম, ওই জিজ্ঞেস করে গেলাম।
হ্যাঁ,
হ্যাঁ দারুণ আরাম, দারুণ আরাম, হ্যাঁ দারুণ আরাম। যাই হোক, ঠিক আছে, ওকে।
দিকে এই শাড়ি চান করলাম, এই শাড়ি চান এই তো
হ্যাঁ সাইজান হয়ে গেল আমাদের। না মানে প্রয়াগে করার খুব ইচ্ছে ছিল এইবারে আমার, কারণ পৃথিবীতে কদিন থাকবো তা তো জানি না। যাই হোক, প্রোগ্রামও করেছিলাম, কিন্তু লাস্টলি আর এই যে এই রে, ক নম্বর হলো এটা?
হ্যাঁ
7 7।
সাঁতার পাথরে পা পিছলায় ঘপাং।
কে?
ভ্রমর লটাপটে গেছে, মাগুর মাছ হচ্ছে।
ট্রেনে উঠতে পারছে না মানুষটা।
আরে ও সাঁতার কাটছে, ওই
কি হয়েছে?
ও সাঁতার দেখতে গিয়ে বাড়িয়ে পড়ে গেল চলে।
সাঁতার কাটা দেখতে গিয়ে আর আমি পাথরে উঠেছি, পাথরে স্লিপ করে গেলাম। কাদায় এই দেখ কি হাল।
ওই জন্যই তো বলি এগিয়ে চলো। তুমি যদি স্নানটা করতে তাহলে কিন্তু আর এই পড়তে না। করবি নাকি?
না না, এই প্যান্টটা একটু ছেড়ে ওইখানে
আমার ওই এক বাড়িতে স্নান হবে।
প্যান্টের জন্য মাথায় জল ঠেকেছিস, ব্যাস।
ওই যেতে যেতে একটু
মানে শোন, সাই চাঁদ হলো না, কি করা যাবে, মানে কুম্ভতে অন্তত।
হলো, হিটা হয়নি।
এখন বাজে 2:10,
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এতেই শান্তি আমরা থাকি।
ওই সাহেব বসা খালি মাথায় দিয়ে স্নান করলাম। প্রথম আমি স্নান করলাম না।
করতে পারতো না, হ্যাঁ, কিন্তু
ও কোনো ডাক্তারের আন্ডারে নাই, ওই
যাই হোক, বাড়ির আন্ডারেও তো হলেও হবে, মিসেসের আন্ডারে, মেয়েদের আন্ডারে আছে।
ডাক্তারের আন্ডারে আছে, ডাক্তারের আন্ডারেও নাই, ওর আন্ডারে ডাক্তার আছে।
যাই হোক, না না, তাহলে ও আজকে অনেকটা হয়তো, আমার আশা যে অনেক সুস্থ হয়ে যেত।
ও ডাক্তারকে যা বলছে ডাক্তার সেই
কারণ মেডিকেলে যদি এখন চেক আপ করা হয়, যতগুলো আছি তার মধ্যে আমি
ফিট,
না আনফিট, এইটা হবেই একেবারে চ্যালেঞ্জ। ও ঠান্ডা লেগেছে, জ্বর হয়েছে, এগুলো আবার রোগ হলো নাকি রে বাবা?
ওগুলো কোনো ব্যাপার
এগুলো কি রোগ? তাহলে এই 65-66 বছরে এসে জ্বর হয়েছে, ঠান্ডা লেগেছে, কাশছি, এগুলো রোগের পড়ে যাবে পরে কি শঙ্কর? মেজাবু ব্যাস, মাথায় জল ঢেকিয়ে নিজ।
হ্যাঁ ভাই, ও ঠিক আছে। হ্যাঁ, স্নান করলে তো আরো ফিট হতো।
ওকে বস, সারাদিন এত খবর শুনলে কি করবে? আমাদের সিনিয়র সিটিজেনের কি বললে 50% করেছে, কথাটা কি সত্য?
লালুদা 2:15।
মানে নিউজে শুনলে না ফেসবুকে শুনলে?
হ্যাঁ, এটা কপিগুলো
নিউজ কোন নিউজ? TV9 Bangla. আচ্ছা ঠিক আছে, ওই যে কি জানি বলে, না বললেই নয়।
ঠিক,
মোটামুটি হয়ে গেছে আশা করা যায়, দেখা যাক। কিন্তু কালারটা কিরকম?
কালারটা এরকমই হবে যে।
ও ঘেটে দিলে কালারটা আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হাতা দিয়ে ঘেটে দাও, হাতা দিয়ে ঘেটে দেখো।
না জ্বলছে জ্বলছে, চিন্তা নেই।
দেখো রং দেখে নাও।
আরে এত সহজে মাংস রান্না করা যায়, বসিয়ে দাও বাস,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঝামেলা চুকে গেল।
ঝামেলা চুকে যাবে।
একটু গন্ধটা শুনে দেখো বন্ধু।
অল্প
গন্ধ দেখি,
আহ, ওই যে ইয়ে আসল
মিট মশলা দেওয়া হবে না তো? মিট মশলা দেওয়ার দরকার নাই তো?
কিচ্ছু না, কিচ্ছু না,
না না না, ও সব জায়গা না।
ধুমোর গন্ধ যাবে কি?
ঠিক আছে।
আমরা খাসি মাংস করবো এরকম ভাবে।
চিরুনি আছে তোমার কাছে?
আমার কাছে চিরুনি নাই।
সব নাকা সন্ন্যাসী পাবে কোথা?
বেশ ঠিক আছে, দরকার নেই। চেনা বামুনের পৈতে লাগে না।
পয়সা লাগে না।
2:30 বাজছে। এটা কোন নম্বর হলো? এটা ট্রেন 8 নম্বর ট্রেন, ট্রেন 8 নম্বর চললো। আর আমরা খেতে বসে গেছি। কেমন হয়েছে দেখা যাক। হান্ডি, এই যে, হ্যাঁ হান্ডি চিকেন।
এই যে হান্ডি। হ্যাঁ দি
বাস বাস, পরে দিবি, পরে দিবি, ঠিক আছে। দে ওদিকে দে, শঙ্করকে দে। বেশ, এরপরে ক্যাপ্টেন বানাবে। কিন্তু অপূর্ব খেতে, কিন্তু সত্যিই ভালো হয়েছে।
ঠিক আছে।
বস
এখন খাইনি।
মানে আর এত সহজ রান্না, আমি এবারে তো ওই স্যুপ ফুপ যা বানাবো আর কি।
এরকম করে দিয়ে করে দেবো।
হ্যাঁ, তেল ছাড়া বলে দেবো, করে দেয় একটা মাটি।
দারুণ দারুণ।
না, হ্যাঁ, হুম,
কাকু সেদ্ধ হয়েছে।
দাও বয়স্ক দাও, তুই বসে পড়। তারপরে ওই যে বয়স্ক ভদ্রমহিলা রয়েছেন, একটু বসো গো।
তুমি বসো একটু, দিয়ে দিচ্ছি তোমার।
এখনকার দিনে নারায়ণ আর আসে না, তবু উনি এসছেন। যাই হোক, বসতে দে। এই মিষ্টি কই গো?
মিষ্টি আনি নাই তো?
ও মিষ্টি ভাত।
হুম, বাদ।
ওই যে তোমার ভোম্বলের একটু,
আচ্ছা, তাহলে কিন্তু সন্ধ্যাবেলা দুটো খাই দেবো।
হ্যাঁ সন্ধ্যের সময় একটু খাইয়ে দিও, তাহলেই হবে। বস।
9 নম্বর, 9 নম্বর, না 9 নম্বর।
হ্যাঁ, নয় নয় নয়,
নেবে ভাত? ভ্রমণ ভাত আর লাগবে না,
আমাকে যা ভাত দিয়েছে আমি এটাই খেতে পারছি না।
ভাত লাগবে না।
মুরগি কত ছিল?
4 কিলো 600 ছিল চিকেন মিট।
মানে নিট। তুমি এক কাজ করো সুবল,
যেতে হবে পূর্ণিমা।
হ্যাঁ না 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 না, ওই ইয়ে ওই বুড়িমাকে এবারে দিয়ে দাও। পার্টনার, 3 3 6 3 9 10 11, 11 জনে 4 কিলো 600।
প্রায় 500 গ্রাম করে
হ্যাঁ মোটামুটি সামান্য আছে, বুড়িমাকে দিলে মনে হয় শেষ হয়ে যাবে।
শেষ শেষ।
শেষ হাত আছে, নাহলে এতটা চিকেন খাওয়ার এই বয়সে অসম্ভব ব্যাপার। ও ট্রেন, এটা ক নম্বর ট্রেন যাচ্ছে গো?
10 নম্বর, 10।
মালগাড়িটা, হ্যাঁ 10। ওই দেখো ম্যানেজার কিরকম চেটে পুটে খাচ্ছে। ও ম্যানেজার, আটু নেবে নাকি চিকেন?
11 নম্বর এটা।
ও 11 চললো নাকি? কত গাড়ি হয়ে গেছে না? 3টে বাজে, আমাদের সব খাওয়া দাওয়া কমপ্লিট হলো, পাতা ফেলে। ও তুমি চললে? আচ্ছা, ভোম্বলকে সন্ধ্যের সময় কি জানো দুটো মিষ্টি খাইয়ে দিও। হুম,
যখনই খাই না, ও
না আমাদেরকে চা খাইয়ে দেবে।
না, এই আলতু ফালতু কথা বলবি না।
হুম, মিষ্টি খাক। হান্ডিতে করাতে কি হয়েছে জানো তো, মনের একটু শান্তি আছে না, যে তেল নাই, মশলা নাই, ইয়ে নাই, হ্যাঁ প্লাস টেস্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেস্ট হয়েছে। আর দ্বিতীয় নম্বরতে মালটা হচ্ছে স্যুপ, মানে অন্য কিছু না।
হ্যাঁ হুম, স্যুপ টাইপের। হ্যাঁ, আমি এবারে ছোটো একটা হাঁড়ি নেবো, নিয়ে মাঝে মাঝে আমি আর মেজবাবু ঠিক আছে শরীর?
হ্যাঁ হ্যাঁ, আমার কোনো ব্যাপার না, আমি ওইদিকে এক পিস আর এদিকে 3 পিস কষা মাংস, ওই ভাজা মাংস এক পিস।
হ্যাঁ হ্যাঁ। এই ক নম্বর, ক নম্বর?
এটা 13।
13 নম্বর চললো। ঘড়িতে বাজছে 3:10।
3টে 10, 4টের সময় বেরোবো।
হ্যাঁ 4টে। এখন 40 মিনিট আমরা রেস্ট করি। এই যে সব বডি ফেলে দিয়েছি, এই যে আমিও বডি ফেলে দিয়েছি। মেজবাবু একটু কোমরটা সোজা করো না, একটু বডি ফেলে দাও।
একটু শুয়ে পড়ো, দেখো আরাম পাবে, একটু আরাম পাবে দেখো।
হ্যাঁ একটু আরাম পাবো। তা সেই সকালটা আজকে আবার এই এক্সারসাইজটা করা হয়নি।
অল্প একটু সরবে, ম্যানেজার ঢুকবে।
ম্যানেজার ঢুকবে, ঢুকো, এই দাও।
এখানে আসবে
বডি ফেলে দাও, একটু আরাম পাবে।
না একটু এই একটু বটি ফেলো, বটি ফেলো।
বসো, পাথর ঘাটা পাথর ঘাটা,
না গো, এখানে একটু বডি ফেলে দাও।
পাথর ঘাটা এখানে কোথায় বল? হ্যাঁ, কোথায় পাথর ঘাটা হচ্ছে কঙ্কাল তারা সব।
হুম, না বটি ফেলো। হ্যাঁ, 4টে পর্যন্ত, 4টে, 4টে, হ্যাঁ 4টে, 4:30।
দারুণ সময় সব। আসবো, চান করব, আমরা সব কিছু করব।
হ্যাঁ, হুম,
মিন্টু খালি মিষ্টি আর মাংস কি এটা এনে দিয়ে বলবে।
4টে 12, 1 ঘন্টা রেস্ট হলো। এবার একটু চা হলে ভালো হয় নাকি ম্যানেজারবাবু? চাটা কি আমার ওখানে গিয়েই হবে? হ্যাঁ, ফৌজি ভাইয়ের ওখানেও যাওয়া যেতে পারে।
এই ও গেলে পরে ও আশ্চর্য হয়ে যাবে, গাড়ি নিয়ে চলে।
না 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 না, খুশি হবে, খুশি হবে।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে চলো ফৌজি ভাইয়ের ওখানে চলো। নম্বর এটা 16, 4টে 20, 21, 22, 23, 24। সূর্যদেব আজকে আর ইভিনিং ওয়াক হবে না। হুম, কি হলো? আমরা পিকনিক করতে গিয়েছিলাম এখানে,
আমাদের সব
এই যে এখানে পিকনিক করছে।
আপনারা লোক পান নাই। হ্যাঁ,
আস্তে আস্তে নো। বছরের এটা হলো শেষ পিকনিক, আবার নতুন করে শুরু করব। ক্যাপ্টেন, তুমি ডায়েরি তো মেনটেন করো নাই, এরপর থেকে মেনটেন করবে। ফৌজি ভাইয়ের বাড়ি। আহা, ঘুমিয়ে ফুমিয়ে গেল নাকি এসে? কি নাম দিয়েছে? সরকার ভিলা নাকি? কে যে কেমন সারপ্রাইজ দিলাম বলো? হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আমাদের এই যে মাঝে মাঝে বলো যেতে পারেন যেতে পারেন, দেখো একবারে টিম নিয়ে চলে এসেছে। কিন্তু আমাদের ফৌজি বাবু কি
বাবা, ওর খাওয়ার পরে ঘুম চাই।
ঘুম চায়, শুয়ে পড়েছে না?
আমরা না বলি যত ঘুমাক না, ঘুমিয়ে ঘুমিয়ে।
বেশ, এই যে মিঠুর হেসেলে চলে এলাম। খুব ইচ্ছা মিঠুর হাতে একটু চা খাবো,
হ্যাঁ নিশ্চয়ই, বসুন।
নিশ্চয়ই পাবো এটা।
তোমার ফ্রিজে কোনো মিষ্টি আছে? বাতাসা টাতাসা
নিশ্চয়ই থাকবে।
এই না, বেশি কিছু না, দুটো দুটো।
বসুন, এই যে কেন আপনাদের পিকনিকে?
একটা ছোট ছেলে আছে, ও
না না, ওই একটা ছোট ছেলে আছে, স্নান করতে যায় নাই, কিন্তু অর্ধ স্নান করে কোমরে লাগিয়ে চলে এলো। এই যে ছোট ছেলে। হ্যাঁ,
কোমরে লেগেছে।
আর আমরা স্নান টান করে একদম ফিট, প্রায় ঘন্টাখানেক চুবিয়েছি।
খুব আফসোস হচ্ছে, আমরা তিনবার চান করছি,
আমি একবারে যে কামাল করে দিয়েছি, চান করে উঠে গেছিল প্রথমে,
পরে আমি আরো।
মেয়েও
ওটা চুলের মনে হয়।
আরে এসো, বসো বসো।
এটা হতে পারে।
আমার কি ডিস্টার্ব করলাম নাকি?
না না,
হ্যাঁ,
তুমি বসে আছো? এই যে দাদা, এই মা নিচে বসে, এটা মিলতে হবে তো, এটা মিলে আরেকটু বড়।
এই একজনই আছে, এই যে, এই আমরা কেউ মিষ্টি খাই না, এই হ্যাঁ ব্যাস নাও। তুমি আগে খেয়ে যাও, খেয়ে যাও, চামচটা করে খাও, একটা দুটো চারটে করে খাও। প্লেটটা হাতে ধর, হাতে ধর প্লেটটা।
দুটো দুটো দুটো।
আবার প্রসাদ নয় রে বাবা, এটা তো প্রসাদ নয়।
ও যখন মিষ্টি খায় তখন দুটোই খায়, আর একটা না খায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ जा रहे हो?
হুম,
टाइम हो गया।
বেশ বেশ, এখানে প্লেটে রাখ। বন্ধুর বাড়িতে এসে এই যে মিষ্টি মুখ, এরপরে চানে তোল মেজাবু তোলো এটা। ওগুলো কি মিষ্টি নাকি অন্য কিছু? কি বটে দেখো তো, মালপোয়া টাইপের মনে হচ্ছে নাকি ওটা? এই মিঠু, হ্যাঁ গো, এগুলো কি মালপোয়া টাইপের নাকি?
মেয়ে ব্যাঙ্গালোর যাবে কালকে, আজকে কালকে চলে যাবে, ও রাস্তাতে খাবে, সেই জন্য বানিয়েছে।
হ্যাঁ, বানিয়েছিলে?
আমার মতো মানে এখন চোখে দিয়ে তো সেই কালো চশমা পরে এ করছি, এক সপ্তাহ হয়নি এখনো আমার।
হ্যাঁ হ্যাঁ, সে জানি তো, মানে সবাই তো পেয়ে গেছো।
হ্যাঁ,
আমি একটুখানি নেবো, তারপরে ভ্রমণ খাবো। মঞ্জুশ্রী, এটা ও প্লেট কাপ, ওই tea bag, tea bag, tea bag.
আর ওই যে প্লেটও মঞ্জুশ্রী, এগুলো সব মঞ্জুশ্রী। ঠিক আছে, ঠান্ডা হয়ে যাবে, একদম ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ ভালো। না না না, ঠিক আছে। এই মিঠু, আর কটা লাগবে গো? তিন তিন ছটা দিন, তিন। মিঠুর হাতে চা, ঠিক আছে।
ভম্বল, তুই একটা চা নিয়ে নে।
তাহলে এই নে, একে একে কমা। সুবল, গোকুল কিন্তু ভম্বলকে মিষ্টি খাইয়ে ছাড়লো।
ডবল ভালোবাসা যায়
হ্যাঁ
ওকে আমি রিডবল ভালোবাসি, এই
অনিলের হাজারটাও আছে, ভম্বলের হাজারটাও আছে।
কারণে কি
মিঠু, তাহলে আমরা এবারে, কারণ 5:30, 5:35, আমরা এবারে উঠি। হ্যাঁ,
হ্যাঁ, এক গাড়ি দাদা
এক গাড়ি দাদা।
এক গাড়ি দাদা।
বলছে এত লোক কি হলো, আমার বন্ধু বলছে কি হলো কি জানি।
তোমার বন্ধু কোথায়?
ওখানে আমরা বসি, তারপর আমার বৌদিও আসবে একটু পরেই, নিয়ে বলছে কি হলো, আমি বলছি সব দাদার বন্ধু, ছোটবেলাকার বন্ধু সব, বন্ধু ছোটবেলাকার বন্ধু পাড়ায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হুম, ছোটবেলার বন্ধু, বন্ধু শুধু নয়, মানে ছোটবেলার বন্ধু আমরা আজও আছি।
হ্যাঁ, না তাও মনটা একটু ভালো থাকবে, বিকালবেলা যাই তো।
ঠিক আছে, ও হ্যাঁ, যাই হোক, সব ঠিক আছে, বেশ চলো।
চলো।
হ্যাঁ, আসবেন আবার।
এই যে সরকার ভিলা, এই যে সরকার ভিলা ম্যাডাম দাঁড়িয়ে আছে, মিঠু, আর এই যে বস দাঁড়িয়ে আছে, বদ্রনাথ সরকার ভিলা।
অনেক সামান নিয়ে গেছে।
ফৌজি ভাই জয় হিন্দ।
বাবা, ও দাদা গুছিয়ে টিছিয়ে
ফৌজি ভাই জয় হিন্দ। টিং টাং টিং টাং টিং টাং। হ্যাঁ,
বলছি এইটা একটু ভালো, আমরা যখন আসি এইটাতেই নিয়ে আসেন, এত সুন্দর সুন্দর ম্যাডামরা সব বসে থাকে এই মুরগির গাড়িতে করে। হ্যাঁ,
আরে এইটাই তো আনন্দ, যে আমরা যা বটি তাই দেখায়। শুধু কটা বেলুন মেনে দিলেই হয়, এবারে বেলুন বাঁধার বয়স তো নাই। এই আগে যখন আমাদের ফ্যামিলি নিয়ে পম্পি টম্পি থাকতো তখন বেলুন টেলুন বাঁধার হুজুক তুলতো আর কি, বক্স টক্স বাজিয়ে। এখন এই সব বুড়া, সব 60, 65, 66। হ্যাঁ হ্যাঁ, লেগেছে ভালো তো।
খুবই লেগেছে, কিছু বুঝতে পারছে না।
যাই হোক, আসছি বস। সরকার ভিলা জিন্দাবাদ। আবার সামনের বছর।
আবার হবে।
এই মিঠু, আবার সামনের বছরে আবার হবে। ঠিক আছে,
সামনে বছর কেন, এই বছরই হবে।
এবছরে হবে, ঠিক আছে।
এ গোকুল, ব্যাকে যাবে গাড়িটা।
বেশ, ঠিক আছে।
হুম। ও বাবা, ব্রেক মারলেই উল্টে পড়বো।
মুরগি আছে একটা
পিকনিক কেমন হলো বলো?
ভালোই তো হলো, না পড়ে গেলে আরো ভালো।
আনন্দ ভালো, খুব ভালো।
দারুণ দারুণ।
এই শঙ্কর কেমন লাগলো? রবি ঠিক আছে, পার্টনার ওকে, সুবল।
গোকুলের দৌলতে সকালে ভালোই হলো।
হ্যাঁ, তাহলে গোকুল গোকুল মোটামুটি 100-তে 100 দেওয়া যাবে। ব্যাস।
একসাথে 100 খুশি টাকা তোমার।
আচ্ছা, এবারে ক্যাপ্টেনের শরীরটা ভালো না থাকায় অ্যাসিস্ট্যান্ট ক্যাপ্টেন সে পরিচালনা করেছে। মোটামুটি সবাই তোমাকে তুলো আর তুলো, পিঠে কুলো আর কানে তুলো, এটা এবারে গুটিয়ে যাও, প্রয়োজন হয় নাই কিন্তু। হয়েছে প্রয়োজন? কেউ কোনো বাজে মন্তব্য করে নাই, সবাই 100-তে 110 তো আর দেওয়া যায় না, 100-তে 100ই।
গোপনকে নাম্বার দাও।
মঙ্গল কত নাম্বার গোকুল?
No number at all,
হ্যাঁ,
no number till.
No না, সবই
Super duper hit.
Super super. ভাই নতুন ধরনের একেবারে চিকেন হান্ডি। রাহুল পাইলট আমাদেরকে পৌঁছে দিল। আজকে আর ঠেকের কোনো প্রশ্ন নাই নাকি? একবার গিয়ে তুই গিয়ে একটু বরফ বরফ দেখে, বরফ বলিনি, আগে বরফটা দিয়ে নিবি, তুই যা করিস করিস। কই এই যে হান্ডি চিকেন, এবার থেকে বাড়িতে কিছু হলে এই হান্ডিটা রেখে দেবে, এটা দিয়েই বানাবে। আমি বলে দেবো কিভাবে বানাবে।
5:40 এই বাড়ি ফিরলাম, এবার একটু রেস্ট নেবো।
রান্না করছি আমি, সবজি বসিয়েছি। আর আজকে তো মুনমুন আসেনি, কাকু সন্ধ্যাটা দিচ্ছে। কাকু টিফিন বানাবো?
ইয়ে কর, একটু শুকনো মুড়ি দে, আর একটু শশা দে, তারপরে একটু চা করে দিবি তাহলে।
আচ্ছা,
ওর দেওয়া 8:25। মেয়াবাবু একবার বাড়ি থেকে ঘুরে এলো, এই যে মেয়াবাবু। তাহলে আজকে তো খুব টায়ার্ড, ক্লান্ত, তাহলে আজকে ব্লগটাকে এখানে শেষ করি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।